এতক্ষণে এবার আই চিন্তা করতেছে বাইতে যাইয়া ফলার দরজা জানি লাগাইছি নি। এটা চিন্তা মিন্তা বাত হয়, আওয়াজ করে কথা কইব। যখন যেটা বলতে বলে আসতে না জুড়ে, স্টেজের তারা কি শুধু জুড়ে কইব না বেশি জুড়ে কইব? তারা একবার বলছে ওসা, এরপরে আবার সে আরো, এরপরে যদি না কয় তো বদলা বদলি করে গেল। নিচের তো কই না চিন্তা তুলাম, আর তুললে যারা কয় না তারা নিচে নামাই দেন গেল। ফোড়া না পারলে কি প্রত্যেকদিন সামনের বছর বয় যখন যাবো? আওয়াজ করে কইবেন, যখন যেটা কই কোনো চুপচাপ কোনো কথা নাই, একেবারে আওয়াজ করে গলা ফাড়াই নেবে, কারে কয় আওয়াজ দেখাই দিবেন ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবাই পড়েন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, এই যে আল্লাহ বলছেন, কে বলছেন? যে যারা চেষ্টা করে আল্লাহ তাদেরকে রাস্তা দেখাই দেবেন। এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? আল্লাহ যা ওয়াদা করেন পূরণ করেন না খেলাফ করেন? পূরণ। আমাদের মতন আমরা তো বলি একটা করি আর একটা, কিন্তু আল্লাহ সাংঘাতিক আল্লাহ, তিনি যা বলেন ওদিন হুদিন বারো মাস একরকম, শীত যেরকম গরমও এরকম, উনি রাইতে যেরকম অন্ধকারে এরকম, দিন এইরকম, কোন জায়গায় ওনার কোনো গ্যাপ নাই। নিজেই তিনি নিজের ব্যাপারে ওয়াজ করে দিয়েছেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর, আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো কি করতেছে? এই তিনটা বাচ্চা, তুমি দেখো না কি এরকম করতেছো কেন?
নবী এবং রাসূল পাঠিয়েছেন, খুব মনোযোগ, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে কথা শুনতে হবে মনোযোগ দিয়া, একটা কথাও যেন হারিয়ে না যায়।
পাঠিয়েছেন। মনোযোগ, মাছের মতো নয়নে কথা মনোযোগ দিয়া না যায়।
সবাই পড়ে না আমি, একটা কথাও যেন ছুটে না যায়, এদিক সেদিক তাকাইয়েন না, শুধু আমার দিকে।
একটা কথা তাকাইয়েন না, শুধু আমার দিকে।
তো যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, সব নবীদেরকে এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, এক একটা নিয়ামত আল্লাহ দান করেছেন।
তো এবং পাঠিয়েছেন সব এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য আল্লাহ দান করেছে।
শরীয়তের ভাষায় এটারে বলে মুআজিজা, যেটা সাধারণ মানুষ পারে না।
শরীয়তের ভাষায় এটারে বলে মুজিজা, সাধারণ মানুষ পারে না।
কি করতেছেন আপনারা এখানে দাঁড়াইয়া? আপনাদের ওয়াজ লাগবে না?
ওয়াজ লাগবে না পরে, এগুলো পরে
পরে, এগুলো পরে, আমি শুরু করলে পরে, এখন থেকে রেডিও হলে মানুষ ডরাইলেই তো না।
এখন থেকে ডরাইলেই তো
একটু ধৈর্য ধরে বসেন, বিরক্ত করেন না আমার।
ধৈর্য ধরে বসে, বিরক্ত করেন না।
আমিন কর।
আমিন।
যত নবী রাসূল, কই সভাপতি সব কো, যত নবী এবং রাসূল এসেছেন এক একটা আলাদা আলাদা গুণ তাদেরকে দিচ্ছে।
যত নবী রাসূল, যত নবী এবং রাসূল এসেছে আলাদা আলাদা গুণ তাদের।
যেমন আমরা যারা মানুষ, আমাদের কিন্তু এক একজনের গুণ আছে।
আমরা এক একজনের গুণ আছে।
কেউ আছে এবার আর হাসিটা সুন্দর, কেউ আছে এবার আর কথা খুব সুন্দর, কেউ আছে এবার আর ব্যবহার অন্যরকম, আবার কেউ আছে বদমেজাজ, এবার সব সময় দেখলে মনে হয় যেন শিখতে রইছে, এরকম আসেনি রে?
কেউ আছে হাসিটা সুন্দর, কেউ আছে এবার কথা খুব সুন্দর, কেউ আছে ব্যবহার অন্যরকম, আবার কেউ আছে বদমেজাজ, সবসময় দেখলে মনে হয় শিক্ষা রয়েছে।
কথা কয় মনে হয় যেন কুবাইতে আছে, প্রতি কবি চাইলে উঠতে আছে, এইরকম খাটাসও আছে।
কথা কয় মনে হয় এইরকম খাটাসও আছে, সুন্দর করে কথা কথা কয়
সুন্দর করে কথা কইতে পারে না, কথা কয় সুইটা সেটটার লগে দম খাইয়া টম খাইয়া পুরা এরকম অনেক বেড়াইতেছে।
এরকম অনেক বেড়াইয়া গেলে এবারে থাকে দম খায়, ডর দেখায়,
মসজিদও বেড়াইয়া গেলে এবারে সবসময় সেটটা থাকে, এই ফলাফেন্ডে দম খায়, ডর দেখায়, নানান কথা কয়। না, এটা ঠিক না, এটা কোরআন সুন্নাহ বিরোধী, নবীর আদর্শের বিরোধী।
না এটা ঠিক না, এটা কোরআন সুন্নাহ বিরোধী, আদর্শের বিরোধী।
কাজ আর মুসল কাফেরদের কাজ আর কথা কখনো একরকম হয় না, কিন্তু আমরা যারা মুসলমান আমাদের কথায় কাজ দুই রকম হইতে পারে না, ঠিক কিনা? কিন্তু ইদানিং এই কাফেরদের রোগে আমরা রে ভাইয়া লাইছি, কাফেরের রোগে ওখানে আমরা রে ভাইয়া লাইছি। আমরা তারা দেখবা নির্বাচনে দাঁড়াইলে একরকম, ফাঁস করার পরে একরকম। সারা বছর তো টুপি মাথার দেয় না, মসজিদও যায় না। যদি দেখেন যে নতুন টুপি মাথা কিনা মাথার দিছে, অবশ্যই তো নির্বাচন করতে চায়, তাহলে তে সারা বছর খবর নাই, অহন দিল নিশ্চয়ই একটা কুসকুস কালা হয়, ঠিক রে?
আর যখন দেখবা কি আইস দিয়ে আইস দিয়ে কথা কয়, এটাও বুঝবা লক্ষণ খারাপ। তো সারা বছর মানুষের দম খাইয়া দম খাইয়া কথা কইছে, অহন্তে আইস দিয়া কথা কয়, সারা বছর তার উদম মাথা, অহন্তে টুপি মাথা দিয়ে আরে মনে হয় যেন নোয়াখালীতে হুজুর আইছে। এটা এটা হলো বাটফারি লক্ষণ। এই তারাই আবার দেখবেন কয় হুজুররা ইসলাম নিয়ে রাজনীতি করে। আমি কি হুজুররা দুদিন দুদিন বারো মাস, এই যে আমরা সভাপতি, এবারে যে টুপি মাথা দিছে দাড়ি রাখছে, এবারে যদি কয় যে গুল্লি করাম দাড়ি দি কামাইলা, এবারে কইতে কিটা কইব গুল্লি করলে করো, দাড়ি কামাইতাম পারতাম না। কিন্তু আমরা কিন্তু আমরা দেশে তো এরকম লোক পাওয়া গেছে, সাদা দাড়ি, সাদা টুপি, বেউয়া সাদা, মোচ সাদা, দাড়ি সাদা, পাঞ্জাবি সাদা, উফিটা কালাকুট, এরপরে পায়জামা সাদা, যে দেখা যায় সব সাদা, ঠিক রে? এই সাদারি লইয়া এবার ইয়া ফেসবুকে বিজ্ঞপ্তি দিছে কিটা, কাবা ঘরের ইমামের পিছনে এবার এই এতেকাফ করতে আছি, আপনারা সবাই দোয়া করেন। এত সাদা লইয়া এত সুন্দর সুন্দর কথা কইয়া এবার যেই মাত্র সদরঘাট ধরা পড়ছে, চাইয়া দেখে কামাইয়া কুমাইয়া হবে। আমি কি নাম কইছেন খুশি? আবার নাম নাম কর দরকার কি, সকলে বুঝা লাইছে না লগে লগে, ঠিক নি রে? তাইলে বাবা তোমরা তো কও যে হুজুররা ইসলাম নিয়ে রাজনীতি করে না, হুজুরদের ইসলাম নিয়ে রাজনীতি করে না। তারার জীবন যৌবন, তারার সকাল থেকে সন্ধ্যা, তাদের জন্ম থেকে মৃত্যু, তাদের রান্নাঘর থেকে সংসদ ভবন, সব জিনিস একরকম। যারা নির্বাচন আইলে জাতা দিয়ে টুপি মাথার দেয়, আবার নির্বাচন গেলে ফাঁস করুক আর ফেল করুক এটা দিয়ে হালাই দেয়, তারা ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা কও? তারা এক এক সময় এক এক ভাব ধরে কায়া বদলায়। এই হলো ইসলামের রাজনীতি। আমরা তো বারো মাসে এক রকম, আমরা তো বারো মাসে এক রকম। আমরা আবার ইসলামের রাজনীতি করানোর সময় কো, আমরা সহালে যে মাদান্নালা হে, জন্মের সময় যে মৃত্যুর সময়ে, আমরা রান্নাঘরও যে সংসদ ভবনে, আমরা সব জায়গাত একরকম, ঠিক কিনা কও? যারা মাইদে মাইদে বদলায়, যারা মাইদে মাইদে নমুনা ধরে, তারা হইলো ইসলামটারে ব্যবহার কইরা নির্বাচন আইলে তুমি টুপি মাথার দাও, নির্বাচনের তফসিল ঘোষণা হইলে তুমি সিলেট শাহজালালের মাজারও যাও, বাটফারির আর জায়গা পাও না। বারো মাস খবর নাই, বারো মাস খবর নাই, তুমি আগে দিয়ে একটা ভাব ধরো, মনে হয় যেন ফেরেস্তা নাজিল হয়েছে, শয়তানের হেডকোয়ার্টার, বাটফারের দল কোথায়? নাউজুবিল্লাহ কর। ভালো হইলে সবসময় ভালো হইয়া চলো, মাইতে মাইতে ভালো, মাইতে মাইতে খারাপ, এটি আবার কোনটা? মাইতে মাইতে ভালো, মাইতে মাইতে খারাপ, এটি আবার কোন কারবা? ভালো হইলে পুরা কইয়া বাইয়া ভালো হইয়া যাই গাও, খারাপ হইলে কইয়া বাইয়া একবারে খারাপ হইয়া যাই গাও। খারাপ কারে কয় দেখাই দিবা, আর ভালো হইলেও ভালা কারে কয় শেষ মাথা চাইয়া দেন, ঠিক কিনা কয়? মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে খারাপ। এই আমরারে ডাক দিয়া দেড় হাজার বছর আগে নবীজি কইছো কিতা, আল্লাহ কইছে কিতা কইছে, কইলে তা আল্লাহ কয় আফাতুমিনুনা বিবাজিল কাতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই এই হোমনার মানুষ, মীরশিকারীর মানুষ, মন দিয়ে শুনো। আফাতুমিনুনা বিবাজিল কাতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? না আব্বা, এটার নাম ইসলাম না। মানলে ফুরাফুরি মানবা, না মানলে ফুরাফুরি কইয়া বাইয়া বিদায় লইয়া লাইবা। কিছু মানবা কিছু মানতা না। মসজিদও গেলে মানবা, দোহানো গেলে মানতা না। খানকাত বইলে জিকিরের সময় মানবা, ফাত্র বইলে মানতা না। ঘরও গেলে মানবা, বাইরে গেলে মানতা না। না না না, মানলে ফুরাফুরি মানবা। উদখুলু ফিস সিলমে কাফা, আল্লাহ ডাক দিয়া কয় আসো আসো আসো, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে চলে আসো। বলেন সুবহানাল্লাহ।